আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাইরা আমার, মাওলানা গিয়াসউদ্দিন তাহির ভাই শায়েখ আহমদুল্লাহকে অনেক গালিগালাজ করেছেন। ভাই, আর গালিগালাজ করেন, শায়েখ আহমদুল্লাহ দুই গালে জোতা মারো তালে তালে, নাউজুবিল্লাহি মিন জালিক। এই কথাটি যখনই আমি শুনলাম আমার মনটা ভেঙে গেল। কি করে পারে একজন আলেম আর একজন আলেমকে জোতা মারবে? নাউজুবিল্লাহি মিন জালিক। আজকে যখন আমরা এগুলো করি, আমাদের কাছ থেকে সাধারণ মানুষ মুখ ফিরিয়ে নেয়, আর সাধারণ মানুষ হাতে তালি দেয় আর থুতু নিক্ষেপ করে, বলে ওরা তো নিজেই ঠিক নেই, ওরা ইসলামের কি কাজ করবে, ওরা ইসলামে কি বুঝাবে। ভাইরা আমার, আমি বলতে চাই, শায়েখ আহমদুল্লাহ এমন একটি মানুষ যাকে দেশের লক্ষ লক্ষ জনতা শ্রদ্ধা করে, শ্রদ্ধার চোখে দেখে, সম্মান করে। শিক্ষিত সমাজ আজকে রিক্সা থেকে, আজকে রিক্সা চালক থেকে, আজকে ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা সকলেই যাকে ফলো করে, তার কাছ থেকে দিক নির্দেশনা নেয়। আজকে ভিন্ন পন্থার লোকও তাকে ফলো করে। আজকে যার ব্যাপারে আপনি কথা বললেন তার স্থান আকাশ জম্বি। আজকে আমরা ওলামায়ে কেরাম একসাথে লিপিবদ্ধ হতে পারি না। আজকে ও ওকে দেখতে পারে না, ও ওকে দেখতে পারে না। আজকে কে পরলো লম্বা টুপি, কে পরলো গোল টুপি, কে পরলো পাঁচকুলি, এগুলো নিয়ে আজকে দ্বন্দ্ব মারামারি। সম্মানিত ভাইয়ের আমার, আমি বলতে চাই, আসুন আমরা ওলামায়ে কেরাম একসাথে এক প্ল্যাটফর্মে থেকে লিপিবদ্ধ হয়ে দ্বীনের কাজ করতে যেন পারি। আসুন আমরা ওলামায়ে কেরাম এক প্ল্যাটফর্মে থেকে একসাথে লিপিবদ্ধ হয়ে দ্বীনের কাজ করি, তবেই সাধারণ মানুষ আমাদেরকে ভালোবাসবে, আর বিজাতিরা মনে করবে ওরা একসাথে লিপিবদ্ধ হয়ে আছে, ওদের সাথে পারা যাবে না। আর যখনই আমরা দলে দলে ভাগ হয়ে যাব, বিজাতিরা এটা সুযোগ পাবে, সুযোগ পেয়ে গ্রাস করার জন্য রেডি থাকবে। আসুন আমরা এক প্ল্যাটফর্মে থেকে দ্বীনের কাজগুলো করি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ওয়াখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।